আজকের এই জান্নাতি বাগান, জান্নাতি বাজারে আসতে পেরে, বসতে পেরে সবাই খুশি না বেজার? অল্প না বেশি? গত আগস্টের 5 তারিখে যেই খুশি হয়েছি, তার থেকেও বেশি না কম? জোরে কন, বেশি। 5 তারিখে খুশি হয়েছিলেন? সত্যি সত্যি? 5 তারিখের খুশির আওয়াজ কিন্তু গোটা দুনিয়া ছড়াইয়া গেছে, কথা ঠিক কিনা? কিন্তু আজকের এই আওয়াজটা একেবারে আসমান পর্যন্ত ছড়াইয়া দেওয়া যায় না? যদি সত্যি খুশি হই, খুশির মতো একটা আওয়াজ দিয়া জোরে সরে বলেন না আলহামদুলিল্লাহ। এই আওয়াজ কিন্তু হয় নাই, রাস্তায় বাউন্ডারির বাহিরে যায় নাই। আওয়াজ আরো বাড়াতে হবে। আওয়াজ না বাড়াইলে কিন্তু ইসলামের দুশ্মনেরা ঘাড়ে চাপ দিয়ে ধরবে, কথা ঠিক না? এই জন্য আওয়াজটাকে একটু বাড়াতে পারবো ইনশাআল্লাহ। ভাই, মুসলমানের আওয়াজে যুদ্ধের ময়দানে বিজয় চলে আসছে। শুধু আওয়াজ, অস্ত্র ব্যবহার করতে হয় নাই। রাজা গৌর গোবিন্দের বিরুদ্ধে শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি কোনো ঢাল তরবারি ব্যবহার করে নাই, বিমান কামান ব্যবহার করে নাই, শুধু আল্লাহু আকবারের আওয়াজ দিছে। রাজা গৌর গোবিন্দের রাজপ্রাসাদের ইটগুলা টাস টাস করে খুলে পড়ে গেছে। আমরা তো শাহজালাল ইয়ামানির বংশধর, কথা কয় না? আমরা কি আবু জাহেলের বংশধর না শাহজালাল ইয়ামানির? আমরা তো খালেদ বিন ওয়ালিদের বংশধর না? আমরা কি ফারুক আজমের বংশধর না? তাহলে আমাদের আওয়াজ জোরে হতে হবে, আমাদের আওয়াজ জোরে হতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? আমি লম্বা কথা বলার সুযোগ নাই, এটা আপনারা জানেন। একটু জিকিরের বয়ান করতে হয়, এরপরেই জিকির, আর মাঝখানে একেবারে সংক্ষিপ্ত সময় মাদ্রাসার জন্য আপনারা খুশি খুশি যে দা দেন সেটাই গ্রহণ করা হয়। আমি দুইটা আয়াত তেলাওয়াত করছি। এক নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইমানদারদেরকে ডাক দিয়ে বলেন, হে ইমানদারেরা, বিশ্বাসী বান্দারা, তোমরা আমি আল্লাহর জিকির করো। কার জিকির? একটু জোরে কন না। কয় জিকরান কাসীরা, বেশি বেশি পরিমাণের জিকির করো। বেশি বেশি পরিমাণের জিকির করলে লাভ, যত বেশি জিকির করবেন তত বেশি আল্লাহর সাথে আপনার দূরত্ব কমে যাবে। বুঝেন না? বান্দার সাথে আল্লাহর দূরত্ব কমার মধ্য দিয়েই তো বান্দা আল্লাহর ওলি হয়, বান্দা আল্লাহর দোস্তে পরিণত হয়। কথা ঠিক কিনা?
আল্লাহর নবী বলে, আকসিরু যিকরাল্লাহি হাত্তা ইয়াকুলু মাজনুনুন। কয়, হে আমার উম্মতেরা, তোমরা মাওলা পাকের জিকির এত বেশি পরিমাণের করো, দুনিয়াদার ফাসেক ফুজ্জারেরা তোমাদের জিকিরের হাল অবস্থা দেখা তোমাদেরকে পাগল বলে ডাক। তোমাদেরকে কি বলে ডাক দেয়? কিন্তু জিকির আমরা করি ঠিক, কিন্তু এখন পর্যন্ত কেউ পাগল বলে ডাকে না। তার মানে পাগল হওয়ার জন্য যেই পরিমাণের জিকিরের দরকার, ওই পরিমাণের জিকির আমার দ্বারা হয়নি। কথা কয় না। বলবেন যে হুজুর আসলাম ভালো মানুষ, পাগল বানায় দিবেন, এটা কেমন কথা? আরে ভাই, পৃথিবীর সমস্ত মানুষই তো পাগল। পাগল না এরকম একটা মানুষ বাইর করেন, কথা কয় না। পাগল না এরকম একটা মানুষ বাইর করেন। যে বেশি খায় তারে কি কয়? যে বউয়ের কথায় ওঠে আর বয় তারে কি কয়? বউ পাগল। যে পোলাপানের কথার বাইরে যায় না এরে কি কয়? যে টাকা কামাই করতে যে বিবি বাল বাচ্চা যা আছে সব বাদ দেয়, টাকার পাগল। কথা কয় না। আরেক দল লোক আছে দেখবেন, পেটে খাবার থাই কান না থায়, কাপড়টা ইস্ত্রি করা লাগবে চকচকা ঝকঝকা, এ কি ভালো পোশাকের পাগল? কথা কয় না। আবার আরেক দল পাগল আছে, লাশ যে কয়টা পরে পড়ুক চেয়ারটা আমার লাগবে, এরকম পাগল আসেনি? গত 16 বছর একজন আসিল, কথা কয় না। কে আসিল না? যত মিথ্যা লাগে কও, যত লাশ লাগে ফালাও, যত ভরা লাগে আয়না করে বড়, এরপরেও আমার থাকাই লাগবে। এরকম একটা অবস্থা হয়েছিল কি হয় নাই? আবার গেল তো গেল, যাওয়ার পরে এখন দেখতেছি আবার আরেক দল ওই জায়গায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। জোরে খান, জোরে খান। ভাই, সবাই পাগল। আবার এই সব পাগলদের ভিড়ে একদল পাগল আছে যারা আমার মাওলার পাগল। সংখ্যা একটু কম, সব পাগল ক্ষতিগ্রস্ত হয়ে জাহান্নামের দিকে রওনা দিয়েছে, কিন্তু আমার মাওলার পাগল কবরে যাবে, জান্নাতে ঢুকে যাবে।
তাহলে এই পাগল জিকির ছাড়া হবে না। বেশি বেশি যখন জিকির করবেন, দুনিয়াদার লোকজন দেখেই বলবে লোকটা মনে হয় পাগল না, এত সুবহানাল্লাহ কয় কে, আলহামদুলিল্লাহ কয় কে, লা ইলাহা ইল্লাল্লাহ বলে কেন? কি কয়? আল্লাহ কইছে বেশি বেশি জিকির করো। আল্লাহর নবী কয় এত বেশি পরিমাণের জিকির করো, দুনিয়াদার ফাসিকের দলেরা তোমারে পাগল কইয়া ডাক দেয়। এ আল্লাহর বান্দারা, মসজিদে হালকায় জিকিরের ঘোষণা হইলে একদল লোক, নামাজি লোক নামাজ পড়া বের হইয়া যাওয়ার সময় টিটকারি টিপ্পনি স্বরে কয় চরমোনাইওয়ালাদের জিকির। বলে না? জোরে এখন বলে কি বলে না? আরে কপাল পোড়ার দল, তোরা যে বলতেছো চরমোনাইওয়ালাদের জিকির, আসলে তো জিকির চরমোনাইওয়ালাদের না, চরমোনাইয়ের কোনো জিকির না, জিকির তো আল্লাহ। তোদের এই বক্তব্যে প্রমাণ করে চরমোনাইয়ের মুরিদরা জিকির করে, অন্য কেউ জিকির করে না। কিয়ামতের দিন যদি আল্লাহ কিছু জিজ্ঞাসা করে, তাহলে আমরা কিন্তু জবাব দুনিয়াতেই তোরাই তৈরি করে দিতেছ। কিয়ামতের দিন যদি আল্লাহ জিজ্ঞাসা করে কি লইয়াইছ, আল্লাহরে কইতে পারবো যে আল্লাহ, চরমোনাইয়ের হুজুরের মুরিদ হওয়ার পরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির বেশি করার কারণে আমাকে কইছে চরমোনাইওয়ালাদের জিকির। আল্লাহ, আমরা তো চরমোনাইয়ের পীরের জিকির করি নাই, সুবহানাল্লাহ তো তোমার জিকির, আলহামদুলিল্লাহ তো তোমার জিকির, আল্লাহু আকবার তো তোমার জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরটা তো চরমোনাইয়ের পীরের ছিল না, তোমার জিকির ছিল। আল্লাহ, দুনিয়াতে বৈশা তোমার জিকির বেশি বেশি করছি, যার কারণে লোকজনে টিটকারি দিছে, টিপ্পনি দিছে, অনেক হিংসা হাসাদ করছে। এই কথা দিয়ে কিয়ামতের ময়দানে আমরা জান্নাতে যাওয়ার মোটামুটি একটা রাস্তা বের করতে পারবো। আল্লাহ, তুমি জিকির বেশি করতে কইছিলে, এই জন্য বেশি বেশি জিকির করছি। বহুত দলে গেছি, বহুত দরবারে গেছি, কেউ বেশি জিকির করতে বলে নাই, কেউ বেশি জিকির করতে বলে নাই। চরমোনাইয়ের হুজুরের কাছে যাওয়ার পরে তোমার নামটা বেশি বেশি বলার জন্য বলে দিছে, আর সেইখান থেকে আসার পরে তোমার নামের জিকির বেশি করছি, মানুষ টিটকারি টিপ্পনি দিছে। কিয়ামতের দিন দেখা যাবে যারা টিটকারি দেয় তাদের কি অবস্থা, আর আমরা যারা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করি আমাদের কি অবস্থা। কথা কয় না? বাকি এই পর্যন্ত আমার জানা মতে যত জাকিরিন আছে মৃত্যুর আগে বেহুশ হয়ে গেলেও যেই মুহূর্তে জান বের হয়ে যায় জবানটা খুলিয়া লা ইলাহা।
ইল্লাল্লাহর জিকির করিয়া তারপরে দুনিয়ার থেকে বিদায় নিয়ে, এরকম একটা আর দুইটা না, শতে শতে ঘটনা আমাদের জানা আছে। কথা কয় না? কারণ কুল্লু ইনাই ইয়াতারাশাহু বিমা ফিহি, যেই ভান্ডে যা থাকে কাজ করলে তাই ভরে। কথা কয় না? যেই ভান্ডে যা থাকে কাজ করলে তাই পড়ে। পানির বোতল কাজ করলে তেল পড়ে না, তেলের বোতল কাজ করলে মধু পড়ে না, মধুর বোতল কাজ করলে পানি পড়ে না, পানির বোতল কাজ করলে পানি পড়ে, তেলের বোতল থেকে তেল পড়ে। কথা ঠিক কিনা? আমার আপনার এই সিনা, আমার আপনার এই অন্তরাত্মা, অন্তর নামক পাত্রটারে যদি লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে ভরে রাখতে পারি, আল্লাহর নাম দিয়ে ভরে রাখতে পারি, আজরাইল নামক দারোগা যেদিন পিছন থেকে ধাক্কা মারিয়া বসবে, আমার আপনার এই সিনা নামক পাত্র থেকে আল্লাহর নাম ছাড়া দ্বিতীয় কোনো নাম বের হবে না। কারণ আমার এই জায়গাটার ভিতরে আল্লাহ দিয়া ভরা আর কিচ্ছু নাই। কথা ঠিক কিনা? এই জায়গাটা আল্লাহ দিয়ে ভরা লাগবে, দুনিয়াদারি দিয়ে বললে হবে না। আগেই বলছি, লম্বা আলোচনার সুযোগ নাই। জিকির করলে অনেকগুলা ফায়দা, তার মধ্যে একটা ফায়দা এরকম, যার জবান এবং ঠোঁট সদা সর্বদা মাওলার জিকিরে ভিজা থাকবে, মৌতের সময় তার জবানে কালেমা নসিব হবে। যার জবান এবং ঠোঁট সদা সর্বদা মাওলার জিকিরে লিপ্ত থাকবে, কিয়ামতের কঠিন ময়দানে হাসতে হাসতে বিনা হিসাবে মাওলার জান্নাতে যেয়ে ঢুকবে। সুবহানাল্লাহ, একটু জোরে বলবেন না? তাহলে জিকিরের দরকার আছে না নাই? যে যত বিরোধিতাই করুক জিকির করব না ছাড়বো? এই জিকির কি বাদ দিব না জিকির করতেছি তো করতেই? জোরে বলেন ভাই, জিকির না যাবেন? আল্লাহর পাগল হইতে গেলে আল্লাহর জিকির ছাড়া আল্লাহর পাগল হওয়া যায় না ভাই। মাছ পানি ছাড়া হয় না। পানি ছাড়া কি মাছ হয়? কশিনকালেও না। আর আল্লাহর জিকির ছাড়া আল্লাহর পাগল হওয়া যায় না। দুনিয়ার পাগল হাজার অন্যায় করলে তার বিরুদ্ধে কোনো সালিশ নাই, দরবার নাই, কেস নাই, মামলা নাই, আইন নাই, আদালত নাই। চেয়ারম্যান সব বসা আছে। পাগলে অন্যায় করলে, লাখ টাকার ক্ষতি করলে বিচার নিয়ে গেলে চেয়ারম্যানই কয় কি, তুইও কি পাগল হইছ? পাগলের বিরুদ্ধে সালিশ লইস? চিন্তা করলো চেয়ারম্যান মনে হয় ঘুষ খাইছে। তো যাই থানায়, থানায় যায় বর্ণনা দেওয়ার পরে দারোগা কয় লাত্তি দেওয়ার আগে বা পাগলের বিরুদ্ধে মামলা নিয়ে কি আমার চাকরি খোয়ামু নাকি? কথা কয় না।
চিন্তা করলো যে মনে হয় দারোগারেও কিছু দিছে। তো কোর্টে গেছে, কোর্টে যেয়ে বিবরণ দেওয়ার পরে কোর্ট কইতেছে, "আরে ভাই, পাগলের বিরুদ্ধে মামলা লেখার কোনো বিধান নাই, তুমি দেখি বড় পাগল।" দুনিয়ার পাগল অন্যায় করার পরেও তার বিরুদ্ধে সালিশ নাই, দরবার নাই, কেস নাই, মামলা নাই, আইন নাই, আদালত নাই। আর যারা আমার মাওলার পাগল, আজরাইল ধাক্কা দিয়া ফালাইয়া দেওয়ার পরে তিন টুকরা সাদা মার্কিন কাপড় দিয়া প্যাকেট বানাইয়া যখন কবরের গর্তে বিনা দরজা বিনা জানালার ঘরে বাঁশ ঝাড়ের নিচে ফালাইয়া সবাই চলে আসবে। ফেরেশতারা জিজ্ঞাসা করবে, "মান রাব্বুকা?" পাগলায় বলবে, "লা ইলাহা ইল্লাল্লাহ।" এই যে জিকির শুরু হবে, আর বন্ধ হবে না। ফেরেশতা ডাক দেয়া কয়, "মালিক, কার কাছে পাঠাইলা? এরা তো জিজ্ঞাসা করছি, মান রাব্বুকা, কয় লা ইলাহা ইল্লাল্লাহ। এই যে শুরু করছে, আর তো থামে না, আর প্রশ্ন করারও সুযোগ দেয় না। আল্লাহ ডাক দেয়া কয়, ফেরেশতারা, আমার এই পাগলারে কেন চেতাইলি, কেন চেতাইলি? এই যে জিকির শুরু করছে, কিয়ামত পর্যন্ত আর জিকির বন্ধ হবে না। পাগলার কাছে প্রশ্নের দরকার নাই, আমি আল্লাহ নিজে আমার এই পাগলার পক্ষ থেকে উত্তর দিয়া দিলাম। পাগলা কিয়ামতের ময়দানে উঠবে, উঠে একটা দৌড় দিবে আর চিৎকার দিবে, "মাওলা তুমি কই?" এক চিৎকার দিয়া দৌড় দিয়া 30,000 বছরের রাস্তা পুলসিরাত পাড়ি দিয়া জান্নাতে ঢুকিয়ে যাইবে। জান্নাতে ঢোকার পরে পাগলা চিৎকার করবে আর বলবে, "মাবুদ, আমি তোমার কাছে তো জান্নাত চাই নাই, তুমি আমারে জান্নাতে নিয়ে আসলা কি মনে কইরা? জান্নাত দিয়ে আমি কি করব? তুমি আমারে জাহান্নামে দিয়া দাও, তারপরেও তুমি আমার সাথে একটু দেখা দাও। তোমার একটু দেখার জন্য, তোমার একটু পাওয়ার জন্য আমি চরমোনাইর উঁচা নিচে জমিনে কত গড়াগড়ি করছি, কত কষ্ট করছি, কত হালকায় জিকিরে গেছি, কত মাসিক ইজতেমায় বিবি বাল বাচ্চা ফালাইয়া যে রাত্র কাটিয়ে দিয়েছি, কত হক্কানি আলেমদের পিছনে পিছনে ঘুরছি। আল্লাহ, দুনিয়ার জিন্দেগি পার করে মনে করছিলাম কবরে যেয়ে তোমার সাথে দেখা হবে, দেখা দাও নাই। আল্লাহ, কিয়ামতের ময়দানে আসলাম, তাও দেখা দিলা না। তুমি জান্নাত দিয়ে কি আমারে ভুলাইয়া দিতে চাও?
আল্লাহ, আমারে তুমি জাহান্নামে দিয়া দাও, जन्नत दोज़ख से या रब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो। আল্লাহ, তুমি আমারে জাহান্নামে দিয়া দাও, তারপরে তোমার আমার একটু দেখতে মনে চাইতেছে, তুমি যদি আজকে দেখা না দাও, আল্লাহ, আমি আর ধৈর্য ধরতে পারতেছি না, সহ্য করতে পারতেছি না। এ আল্লাহর বান্দারা, এই অবস্থায় যাওয়ার জন্য দুনিয়ায় একটু চেষ্টা করা লাগবে, সাধনা করা লাগবে, মেহনত করা লাগবে। পাগলের কাছে কেউ কোনো প্রশ্ন নাই, জবাব নাই, মিজান নাই, পুলসিরাত নাই, পাগলের বিরুদ্ধে কোনো আইন আদালত, কেস মামলা কিচ্ছু চলে না। দুনিয়ার পাগলের বিরুদ্ধে যদি না চলে, তাহলে আল্লাহর পাগলের বিরুদ্ধেও কিচ্ছু চলবে না, কিচ্ছু চলবে না, ঠিক কি না? আল্লাহর পাগল কিয়ামতের ময়দানে উঠবে আর জান্নাতে যাইয়া ঢুকবে। এই জন্য হাতে পায়ে ধরিয়া বলতেছি, দুনিয়াদারি ছাড়েন, দুনিয়াদারি ছাড়েন, দুনিয়া আসলেই কিচ্ছু না, একেবারে ভুয়া, একেবারে ফাটকি, একেবারে ধোঁকা। আমরা বলার পরেও আপনারা বুঝেন না, কেন বোঝেন না জানি না, বুঝে আসে না। আল্লাহ আমাদেরকে আল্লাহর পাগল হইয়া কবরে যাওয়ার তৌফিক দান করুক, জোরে কন আমিন। আমি আরো জোরে কন না আমিন। আলোচনা আর লম্বা চওড়া নয়, জিকির শুরু করব। জিকির শুরু করার আগে আরেকটা আয়াত তেলাওয়াত করছিলাম। আগে বলছি, মাদ্রাসার একটু আদায় হয়, আপনারা অনেকেই নিয়ে আসছেন টাকা দেওয়ার জন্য। মাদ্রাসারও জরুরত আছে না নাই? জোরে কন, আছে না নাই?